এখন এতক্ষণে খেতে বসেছে, তাও সব তুলে রেখেছে। মাদের আজকে কোথায় যাওয়ার কথা ছিল বাবা আজকে? এখন কোথায়? না না, এখন কোথায় নামতে?
আগরতলা।
আগরতলা। সকালবেলা 11টার মধ্যে আগরতলায় নামার কথা ছিল, হ্যাঁ বুঝেছি।
এবারে একটু
তাহলে সেখানে পুরো ফ্লাইটটা সকাল 7টার সময় ক্যান্সেল করেছে
সফটওয়্যারে গন্ডগোল
সফটওয়্যারে গন্ডগোলের জন্য। দিয়ে ওটা আবার 3টের সময়, না 3টের
একটা ফ্লাইট আবার বুক করেছি।
সময় ফ্লাইট বুক করা হয়েছে। এবার মারা খেয়ে দিয়ে যাবে। কি অবস্থা,
1:30টার সময় বেরোবো।
1:30টার সময় বেরোবে। এই যে মা এখন খাচ্ছে, খেয়ে নিক। তাও তো ভাত কি বললো বাবা?
বাবাই তো
শুনলাম বাবান বাবান করে ডাকলো।
আমি নিচে গিয়ে চেল্লালাম বাবা বাবা, তুমি শুনতে পেয়েছো?
বাবাকে ডাকলো।
হ্যাঁ হ্যাঁ শুনলাম, আমি তো ভাবছি যাই হোক, সকাল সকাল রান্না হয়ে গেছে। ফোনটা আমার মানে ক্যামেরা অন করা হয়নি।
আজকে দুটোর আগে খাওয়া হচ্ছে, ওটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
ভাতটা সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে? তাহলে আজকে অনেকক্ষণ ছিল বলে, কালকে আসলে তাড়াহুড়ো করে নামিয়ে দিয়েছি। যাই হোক, আজকে করেছি লাল শাক বড়া দিয়ে, মটর ডালে বড়া দিয়ে, পোস্ত দিয়ে লাল শাক। তারপরে হচ্ছে মটর ডালে বড়া করেছি, তারপরে হচ্ছে ডুমুরের তরকারি করেছি, ডাল করেছি।
দারুণ হয়েছে।
আর সব আনাজ বাবা কালকেই কেটে দিয়েছিল।
এই লেবুটা খেতে বাবা খায়নি বলে
এই লেবু, এই দেখো, দেখেছো? না বাবা খায়নি, বাবা বললো লেবু, আমি বললাম, বাবা বললো আমার খাওয়া হয়ে গেছে, আমি ভুলে গেছি। যাই হোক, মারা একটু খেয়ে নিক, তারপরে আমার পরশু থেকে ভিডিও দেওয়াই হচ্ছে না। কালকে কোনো রকমে করলাম, যদি এত ঘুম পেয়েছে কানে হেডফোন দিয়েই ঘুমিয়ে পড়েছি। সকালবেলা হেডফোনটা খুলছি, তারপর যদি এডিটিংয়ে বসলাম ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। এবার ফাঁকা হয়েছে, এবারে এডিটিং করব, ভিডিও ছাড়বো। তারপর চান টান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি, হয়ে গেছে সব কিছু। আর মা তো সকালবেলা, আমি জানি 5:30টার সময় উঠেছিলাম না মা, 5টার সময় উঠে বাথরুম গেছি, মারা রেডি হচ্ছে উঠে যাবো। 7টা ঘুম ভেঙেছে, দেখি 7টা না, এ বাবা মা চলে গেল, আমাকে ডাকলো না। মাকে ফোন করছি, মা ফোন ধরছে না। আমি উঠে একবার দেখি তো এই ঘরে, এই ঘরে এসে দেখছি মা ঝাঁট দিয়ে ঘর মুছছে, বাবা বসে আছে। তোমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে গেছে মানে হোটেল বুকিংগুলো সব তো গেল। বলছে দাঁড়া ডুমুরের তরকারিটা খেয়ে তারপর যাচ্ছি। বাবাই কালকে এনেছে ডুমুর, পটল, ভেন্ডি, আনতে বারণ করি, তাও বলেছে না ডুমুরটা খা। ডুমুরের তরকারি, ডুমুরটা কেটে রেখেছিলো, তাড়াতাড়ি করে তরকারি করলাম।
রাত্রে কেটে রেখেছিল।
রাত্রে কেটে রেখেছিলো যে আজকে সকালবেলা আমরা খাবো বলে। যাই হোক, হয়ে গেছে যখন, একদিক দিয়ে বাঁচো, হয়ে গেল, ব্যাস এবার শান্তি।
ডুমুরটা ডাকছিল বাবাকে।
ডুমুরটা বাবাকে ডাকছিল।
ডুমুরের তরকারিটা কেমন হয়েছে?
দারুণ।
একটু অন্যরকম করেছি।
ডুমুরের তরকারি কেন?
হ্যাঁ, মানে একটু নারকেল পাউডার দিয়েছি, খেতে ভালো লাগছে না?
হুম।
নিরামিষে একটু নারকেল পাউডার দিলে বা দেখবে খেতে ভালো লাগে, একটু অন্য ভালো লাগে।
নারকোল সব কিছুতে দিলে পরেই ভালো লাগে, চাল কুমড়োতেই বল।
চাল কুমড়োতে প্রচুর লাগে, আমি তো চাল কুমড়ো এখানে
হুম। গুঁড়োটা না, পুরানো।
না কোড়ানোটাই তো বড়দিরা দেয়, বড়দিরা চাল কুমড়ো করলেই নারকেল কোড়া দিয়ে করে, খুব সুন্দর খেতে লাগে, একটা ভোগ ভোগের মতো লাগে, দারুণ লাগে।
আবার আমার ভালো লাগে। হুম।
দিদি তোমার হাতে কচুর শাক খেতে চেয়েছিল,
নিয়ে এসে রেখে দিবি।
পাওয়া গেলে তো, এখানে তো আবার পাওয়া যায় না কচুর শাকে।
এখন প্রণাম করে না, এখন প্রণাম করে না, কিন্তু
না ঘুর তা ভালো করে ঘুরে ঘুরে এসো, ঘুরে টুরু করে এসো। হ্যাঁ যাও, ঘুরু ঘুরু ভিডিও করবে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি পোস্ট করব। আসছে, দেখ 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 দেখ। আচ্ছা চেঁচাস না, দাদু করেছে। হ্যাঁ ওইখানেই তখন এ করে বাবা চলেই গেছে বোধ হয়। বাবা ওখানে দাঁড়িয়ে আছে তো। বাবান কত দূর এসছে? তাহলে চলে আসবে। দেখ আগে চলে গেল। মা গেল না? মা আস্তে আস্তে যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এই রোদের মধ্যে খেয়ে দিয়ে উঠে ছোটাছুটি করে যাওয়া বিরক্ত লাগে না? দক্ষিণেশ্বর থেকে পিসুমণি দাদা গাড়ি নিয়ে আসবে, পিসুমণি ওখানে উঠে যাবে গাড়িতে। কিন্তু এই রোদে রোদে একটা টোটো পাওয়া যায় না, এমন জায়গায় থাকি না, না টোটো সময় কেটে টোটো না ওলা কিছুই আসে। তো চলুন গেল, পৌঁছে যাক ঠাকুর ঠাকুর করে ঠিকঠাক সময় মতো, তাহলে একটু শান্তি পাবো।
তো চলুন আগে এটাকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, ভাল লাগছে না, খিদে খিদে পাচ্ছে। আমি একটু চা বসিয়েছি, চা খাই তারপর খাবো। ঘুমাইনি কিন্তু একটু শুয়েছিলাম।
আমি লেবুর টাকা ছিল ওটা খাচ্ছি।
তো চলুন গিয়ে খাই। এই যে দুটো হ্যাংলা দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য।
আমি হ্যাঁ,
হ্যাঁ হ্যাংলা দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। যাই খাবো যাই খাবো, হ্যাঁ জল খেয়ে তাহলে জল খেয়ে চলে যা, জল খেয়ে চলে যা।
আমি জল খেতে এসেছিলাম। দেখো দেখো ওকে দেখো, ও হ্যাংলা।
তাও হ্যাঁ তো ও হ্যাংলা বলেছে তো, জল হ্যাংলা তো হ্যাংলামো করছে, তুই তাহলে হ্যাংলা না, তুই চলে যা।
আমি আমি হ্যাঁ যাচ্ছি, আমি জল খেয়ে জল।
তো দাঁড়িয়ে আছিস কেন এখানে? এইটা কিন্তু আমার, হ্যাঁ এখানে হাত দিবি না।
এটাও আমার।
এটা ওর তো না, ওটা আমার,
না ওই তো হ্যাঁ সঙ্গে সঙ্গে যে হ্যাংলামো, হ্যাংলা করতে আসেনি, চলে এলো খেতে।
এটা আমার।
হ্যাঁ
আমি সবার দিয়ে বেশিটা রয়েছি, এখনো চিজ আছে।
এই কুত্তার তুই আবার নাটক করছিস?
শুয়েইছিলাম, শুয়ে থাকতে থাকতে জামাইবাবু এলো, বললো যে একটু মুড়ি মাখা খাবি? বললাম হ্যাঁ করুন। দিয়ে মুড়ি মাখলো, খেলাম। তারপর ভাবছি কাল পরশু দুদিন তো ভাত খাওয়া হবে না, একটু সেদ্ধ ভাত করি, করে খাই, দেখি কি হয়। আজকেও আবার ভেজ আছে, উঠি, উঠে চলুন যাই একটু রান্না বসাই, 9টা বেজে গেছে। চলুন আর শোয়া থাকা যাবে না। সমস্ত আনাজ দিয়ে আতপ চালে ভাত করছি।
পয়সা কি তুমি আজ দিয়েছো? 5 দিন আগে ওই কটা পয়সা দিয়েছিলে, তার বেশিটাই তো সেই দিনই খরচ হয়ে গেছে গো, আমার মনে নেই। সেই দিনই তো জেলেনি দিদির কাছ থেকে খয়রা মাছ কিনে মুদি বউয়ের কাছ থেকে চাল তেল।
আরে ভেন্ডিগুলো পরে দেবো। এখন বাজছে 10টা, আমাদের সেদ্ধ ভাত হয়ে গেছে। সেদ্ধ ভাত হতে তো বেশিক্ষণ সময় লাগে না। আচ্ছা কড়াইটা নিয়ে আনবো কি?
ঠান্ডা হয়ে যাবে তো, ওরা খাবে তো।
আচ্ছা না, মামামে খাওয়া হয়ে গেছে, বাবান খাবে কিনা জানি না, বাবানের পরোটা বের করে রেখেছে, আগে বলবো। তো আমার আছে ভেন্ডি সেদ্ধ, পটল সেদ্ধ, বরবটি সেদ্ধ, অল্প একটু বাটার আর ভাত। কত মাসেও তাই আছে, কত মাসে শুধু এক কচি আলু আছে। খেতে কিন্তু হেভি লাগে, লোভও লাগছে। বেগুন সেদ্ধ, লঙ্কাও আছে, লঙ্কা আছে, বরবটি আছে, সব আছে।
মামা কি করতে যায় উপরে?
জানি না কি করছে, রানি বোধহয় ডেকেছে।
কালকে তো বোধহয় অঙ্ক করছো নাকি?
খেয়ে দেখি। হেভি আছে। সব একসঙ্গে সেদ্ধ মাখিয়ে খেতে হেভি লাগে। এখানে আছে মুগের ডাল।
পটল সেদ্ধর থেকে পটলের বিচিগুলো খেতে হেভি লাগে।
একজন নির্দোষ ব্যক্তিকে রক্ষা করার জন্য আমি সর্বতোভাবে চেষ্টা করব। আমার খুব বিশ্বাস মজিদ খান নির্দোষ, কিন্তু তাহলে খুনি কে? গল্প মিলে ঠিক কিছু ভয়, কিছু রহস্য, কিছু হাসি, কিছু প্রেম, এই ঠেকে সবই আছে। গল্প মিলে ঠেকের আজকের গল্প পাঁচ মেয়েদের গল্প অবলম্বনে নীল বসনা সুন্দরী। Digital copy of this content privacy is allowed. এই গল্পে যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমাকে একটু লবণ এনে দেবে, লবণের প্যাকেট, বুঝলে?
পাইরেসি দণ্ডনীয় অপরাধ।
কালকে কোনো হয়ে যাবে।
পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে শুরু করা যাক।
হুম।
রাত 2টো। প্রসিদ্ধ ধনী রাজাব আলীর বাগান বাড়ির বিস্তৃত প্রাঙ্গণ সহস্র দীপালোকে উজ্জ্বল। নিচে গালিচা, রূপোর আতরদান, আলমিরা আর কত কি। এক নর্তকী নাচ গানের আসর বসিয়েছে। উপস্থিত সকলের মন তাতেই মজে আছে। নর্তকীর নাম গুলজার মেহের, কলকাতার প্রসিদ্ধ বাইজি।
এই অবশেষে আগরতলা আমরা টার্মিনালে চলে এসেছি। আমাদের জিনিসপত্র ঢুকছে, দেখো আগরতলা। সবাই আমাদের লাগেজ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ওইদিকে চলো, ওইদিকে আছে দিদি। অবশেষে অনেক ঝুট ঝঞ্ঝাট করে আগরতলা এয়ারপোর্টে নামলাম। সকালে আমাদের 9টার সময় ফ্লাইট ছিল, সেটা সফটওয়্যার করানোর জন্য ফ্লাইট ক্যান্সেল করলো। আবার আমরা 3টের সময় ফ্লাইটে বুক করলাম ওই টিকিটে, সেটাও ছাড়লো 4টে 20-তে। আমরা এখন আগরতলা এয়ারপোর্টে নামলাম। দিয়ে এখন আগরতলা এয়ারপোর্টটা সব দেখো। আমরা যদি দেখি এখন নামলাম। আজ অনেকটা ফ্লাইট লেট করে দিয়েছে আমাদের, আমরা তাড়াহুড়ো করে খুব এসেছিলাম।